আমাদের ঠিকানা বহরমপুর পাসপোর্ট অফিসের সামনে। আমাদের চ্যানেলের নাম হচ্ছে AR motors, AR motors. প্রত্যেকেই নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। হ্যাঁ, কোনো অসুবিধা হলে ফোন করবেন, আমরা যতটুকু পারবো সহযোগিতা করব। এবং প্রত্যেকে বলে যে আপনাদের ঠিকানা কি, আমরা বারবার বলি বহরমপুর পাসপোর্ট অফিসের সামনে। যেখান থেকে আসুন না কেন, বহরমপুর বাস স্ট্যান্ড থেকে পাসপোর্ট অফিস বলবেন, যে কোনো টোটোওয়ালা আমাদের ঘরে পৌঁছে দেবে। তো আপনারা প্রত্যেকে ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন এবং বাকি অন্যদেরকে দেখার জন্য আপনারা একটু সুযোগ সুবিধা করে দেবেন। হ্যাঁ, খালি একটা হাতের চাপে অনেকেই দেখার সুযোগ পাবে। তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশান বেল অবশ্যই অল করে দিবেন, নতুন নতুন ভিডিও পেতে পাবেন। তো যাই হোক, ভিডিওটা আপনাদেরকে সম্পূর্ণ গাড়ির দেখাবো। হ্যাঁ, প্রথম দেখায় আপনাদেরকে গাড়িটা। সামনে টায়ার দেখতে পাচ্ছেন খুব সুন্দর আছে, রিমের কন্ডিশন দেখছেন, টায়ার নতুন, পাওয়ার স্টিয়ারিং গাড়ি আছে। হ্যাঁ, পাওয়ার ট্র্যাক ইউরো 47। হ্যাঁ, ইঞ্জিনের ইয়ে দেখতে পাচ্ছেন, কোনো জায়গায় স্পট নাই, স্পটের কোনো ইয়ে নেই, মারগার্ড এ সব সুন্দরভাবে আছে। পিছনের টায়ার দেখতে পাচ্ছেন, খুব সুন্দর টায়ার আছে এবং বিকেটি কোম্পানির 20 বিটের টায়ার আছে, বিকেটি কোম্পানির 20 বিটের টায়ার আছে। হ্যাঁ, খুব সুন্দর আছে। এছাড়াও পিছন পজিশন দেখুন, পিছন পজিশনও খুব সুন্দর আছে, এখন পর্যন্ত চাষে চলেনি। ব্যাক পজিশন ট্রলিতে চলেছে, অ্যাকচুয়াল গাড়িটা আছে ট্রলিতে চলেছে, ভাটার গাড়ি। 2022 সালের গাড়ি আছে। গাড়ির নাম্বার দেখতে পাচ্ছেন, নাম্বারে করবেন, সার্চ করে নেবেন, অসুবিধা নেই। টায়ার কন্ডিশন খুব সুন্দর আছে। এবং দ্বিতীয় সাইড দেখাচ্ছি আপনাদেরকে, এই সাইডেও খুব সুন্দর ইয়ে আছে। অ্যাকচুয়াল মেকানিক কোনো গাড়িতে কোনো জায়গায় হাত দেয়নি। হ্যাঁ, এটাও সামনে থেকে দেখে দিছি। অনেকে ভিডিও সেলফি চায়, কিন্তু ভিডিওটা দেখলে সেলফি দরকার হবে না। খুব সুন্দরভাবে ভিডিও দেওয়া হয়েছে, ইঞ্জিন থেকে নিয়ে পুরো শো টোটাল সামনে থেকে পিছন সম্পূর্ণ দেখানো হয়। লাগলে অবশ্যই যোগাযোগ করবেন, আমাদের নাম্বারে থাকছে। আর প্রত্যেক গ্রাহককে আমি বলা একটাই উদ্দেশ্য যে প্রত্যেকে সাবস্ক্রাইবার করবেন এবং 2-3 মিনিটের ব্যাপার, একটু গাড়িটা সম্পূর্ণ দেখবেন। এ বলে আমি ভিডিও শেষ করছি।